এই তো দেখো, এটা হচ্ছে আমাদের রসুন ক্ষেত। তো রসুন ক্ষেতে রসুনগুলো লাগিয়েছি। এখন একটু বদ্দি ভাই জল দিচ্ছে, আমি আর কি ভিডিও করতেছি। এই যে জল না দিলে হয় না আর কি, লঙ্কা গাছগুলো চড়ার দিন তো জানোই তোমরা, একটু জল টল না দিলে এটা আবাদ তাপ হবে কোথার থেকে। তো এখানে অনেক কিছুই আবাদ করা হয় আর কি। এই যে বাঁধাকপিও আর কি প্রায় শেষ, শেষের দিকে। তো এই যে দেখো লঙ্কার গাছগুলো কি সুন্দর লঙ্কাগুলো, গোটা গোটা ফল এসেছে, ফুলও এসেছে, সেজন্য আর কি এই যে মটরশুঁটির ডালগুলোর মধ্যে আর কি জল দিচ্ছে। এই দেখতেই পাচ্ছ এখানে সব ফসল। এই যে সকাল থেকেই আর কি জল দিচ্ছিল বদ্দি ভাই আর কি, এখন জল পাইপ দিয়ে এই যে এখান থেকে জল আনা হয়েছে, তো দিচ্ছে। আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করছি। তো দেখো আমাদের আবাদগুলো তোমাদের কেমন লাগছে। এই যে মটরশুঁটি গাছ তোমাদের বাড়িতে কার কার বাড়িতে আছে? এই যে আমরা লাগিয়েছি, দেখো কার কার মটরশুঁটি খেতে ভালো লাগে। এই যে দেখো কত সুন্দর সুন্দর মটরশুঁটিগুলো হয়েছে গাছের মধ্যে। এই যে দেখো, ছিঁড়তে চাচ্ছি, ছিঁড়েও না, একটা ছিঁড়ে নিলাম। মটরশুঁটি খেতে খুব ভালোবাসি, কাঁচা কাঁচা তাই খাচ্ছি। এই দেখতেই পাচ্ছ তোমরা মটরশুঁটি গাছগুলা। এই যে দেখো বিনস গাছগুলোতে কত ধরনের কত কত বিনস। এখানে শুধু শাকসবজি করছি অল্প অল্প করে, অনেক রকমের বিভিন্ন রকমেরই শাক সবজি। এখানে কালাই গাছ টাছগুলো
কেন কিছুই করিম না রে,
উঠে যাওয়া। সারাদিন কি জলই দিবি খালি?
জলে দিব।
সময় পাই না, আজকে সময় পাইছি, আজকে একটু সারাদিন জলই দিই, অন্যদিন জলের ইয়ে থাকে না। এই যে সকাল থেকে দুইজনে আর কি বদ্দি আর আমি আজকে সকাল থেকে এইগুলাতে জল টল দিলাম। একবার ও ধরলো, আমি করলাম, এখন আমি ও ধরছে আর আমি করতেছি। তো দেখো আমাদের মটরশুঁটি ক্ষেতগুলা, এই যে দেখো লঙ্কা ক্ষেত, লঙ্কা ক্ষেতগুলো দেখা, এই যে লঙ্কা ক্ষেত, ওই যে রসুন ক্ষেত, সব ক্ষেতগুলো একটু দেখা। আমাকে দেখা। আর আমি খালি মটরশুঁটি বাড়িতে আইসে চুপচুপ করে খালি মটরশুঁটি খাই, মটরশুঁটি খাই, কি করব? আমার তো হেভি টেস্ট লাগে, খুবই ভালো লাগে মটরশুঁটি খাইতে। তোমাদের কেমন লাগে জানি না, আমার তো পুরো খাইতে ভালো লাগে। সারাদিন কাজ করি না, দিদিভাই বকে, আর আমি কি করি, ও জল দেয় বেশি করে, আর আমি কি করি চুপচুপ করে খালি মটরশুঁটি চুলি আর খাই, মটরশুঁটি চুলি আর খাই। তোমার ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।